ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো পাতা খেলার অনেকগুলো বিদ্যা একসাথে দিব আপনাদের মাঝে ইনশাআল্লাহ। তো নিজের শরীর বন্ধ করা, এটাতে চাকলও দিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা লাহুম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান জাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়া ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। 2 নম্বর পাতার হাত তোলা। তো এটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। ধুল চালন ধুল চালন তুলা হাতে হাত চালন যেটি ওসিম কুলকুটি সাপের বীজ যেখান থেকে চল বিষ থেকে বিষাক্ত থেকে বিষ মাটিতে পড় দই পদ্মা। এটার নিয়ম হলো 7 বার ধুলা পরে ওই পাতার দিকে দৃষ্টি করে ছিটে দিলে পাতার শরীরে ভবন উঠে যাবে। এটা পাতা টানা নাড়া কালাম বান বা সিঙ্গার মন্ত্র। ইন্না ভগবতে বাসুদেবায় ত্রিচালনায় ত্রিপুর বাহনায়। পাতার নাম বলতে হবে নামে কুরু কুরু সা অথবা তুলা রাশি নামে কুরু কুরু সা। এটা হিন্দুয়ানি মন্ত্র। তো পাতা টানা মাটিতে থাপড় দিতে হবে। আইরি বাসুলি পাতা মুখে জবা ফুল, কালীর ঘরের বাদ্য শুনিয়া হয়েছে আকুল, শ্মশানঘাটে থাকিয়া মাগো খাও গো মরার খুলি, বাদ্য শুনিয়া কান্দিয়া উঠিল কোন কোন বাসন্তী মা কালী, হিসনি খিসনি বোকা বাসুলি আমার নিকট আসিয়া দাও দর্শন দোয়ায় অশ্বনাথ পদ্মা। পাতা খেলা ঢোলত বান। ঢাক বাজে ঢোল বাজে আরও বাজে কারা সাজিয়া চলল বিষ অষ্টলাঙ্গের গোড়া, অষ্টলাঙ্গের গোড়ায় বিষ সাজিয়া চলিল, বিষ দেখিয়া পদ্মা হাসিয়া উঠিল, ওটো ওটো বিষ কুলো দিয়ে খোটা ইলিশ পিলিশ, ঈশ্বরের পূজা বা পায়ে ঠেলিস। এই মন্ত্রটা পাঠ করবেন এবং ঢোলে এরম করে থাপড় দিবেন। ওই ঢোলের শব্দ যতদূর পর্যন্ত চলে যাবে, এর ভেতরে পাতা থাকলে তুলা রাশি শরীর খোলা থাকলে তুলা রাশি এমনি ওই ঢোলের কাছে এসে ঢোলের কাছে চলে আসবে। তো পাতা টানার বান। বিসমিল্লাহির রহমানির রহিম। কালী কালী আলোক জাতি ইন্দুরের শক্তি হুঙ্কার শব্দ আয়রে কালী পাতার মস্তক ধর কালী মুহূর্তা জালি উড়ানে ফুল রক্তের ডালি। এই বানটা হলো মাটিতে থাপ্পড়। এটা একটা লোকের বান। সেই লোকটা হলো আগে ডাকাত ছিল, সে এখন পরহেজগার মানুষ হয়ে গেছে, 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ে, মসজিদের মুয়াজ্জিন। তো তার কাছ থেকে এই বানটা নেওয়া হয়েছে অনেক কষ্ট করে। তারপর পাতা টানা সিঙ্গার মন্ত্র। পশ্চিম মুলুকে ঘর বাসু বানে সদা ঘর, তাহার কন্যা বেহুলা সুন্দরী আয়রে বাসাকালী তোর বিষ নয় তুলি। সিঙ্গার মন্ত্র দিলাম চালান, বিষ খায় বিষ ঢালে যোগানি নয় কুলে পদ্মার দোহাই। পাতা টানা সিঙ্গার মন্ত্র। ধরানন্দিনী বিষ পদ্মা বসিল শিহরে, আনন্দ জিও বালা লক্ষিণ পদ্মা দিল জল পড়া, আসতে লাগলো জোর নন্দনের দুলালি বাসা সিয়ে সিয়েও। মাটিতে থাপ্পড় অথবা পানি পড়া।
পাতা টানা মন্ত্র। 12 গাছি নারকেল, 13 গাছি তাল, তারই নিচে বসে আছে বিশ্বকামার, বসে থেকে বিশ্ব জাতি মারিতির দোহাই আলী। এটা হলো বান মারা, রহ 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 বান। আল্লাহ বলে জিব্রাইল ধরো তক্ত খান, আলোরে রহবান হও সাবধান, ঘোর শান ঘোর বান, বিসমিল্লাহ হায়াতুবান, প্রথমে সাজিল বান, নামে হরি হরি, 101 বান যায় সারি সারি, তাহার গর্জন সইগানে কয় টলমল, মস্তকে মারে বান ধরে চোখের মণি, 18 জন ফেরেশতা ছিল ডানে আর বামে, খোদার হুকুমে ছাড়ো সে করে করে, পর পাতা পর পাতা, উত্তর শিহরে পর দক্ষিণ শিহরে পর, উত্তর দিকে করিয়া পাও অগ্নিশালায় বান মারিয়া তোমার কলিজা করিলাম খাও, দয়া লাগে চণ্ডী কামরূপ কামুকার মাথা খাও। পাতা ডাকা এবং বীজ তোলার মন্ত্র। উত্তরঙ্গ ওঠো মাতা কমলা ঝাড়িয়া বান্ধে চুল, স্বর্গে ফুটিয়াছে মা কমলার ফুল, ওঠো বিষ হারে ওঠো বিষ নারে ওঠো বিষ তুলো আসি পাতার 32 পশম করে উজান ছাড়িয়া যদি ভাটি যাস দোহাই লাগে অষ্টলাখ পদ্মার মাথা খাস। মন্ত্রটি পাঠ করবেন এবং মাটিতে থাপ্পড় দিবেন, পাতাও টানতে পারবেন, পাতার বিষও তুলতে পারবেন ইনশাল্লাহ। পাতা ডাকা এবং বীজ তোলা। শনিবার মঙ্গলবার দুযোগের পোড়াহুড়ি, ওটো বিষ হলকে ওটো বিষ পলকে ওটো বিষ তোলা আসি পাতার 32 পশমে গড়ে ওজান ছাড়িয়া যদি ভাটির যায় দোহাই লাগে পদ্মার মাথা খাস। তো মন্ত্রটা পাঠ করবেন, মাটিতে থাপড় দিবেন, পাতা টানতে পারবেন এবং বীজ তুলতে পারবেন। পাতা ডাকা বীজ তোলা। আলীর দুই পুত্র ইমাম হাসান হোসেন বসে থেকে মারে তীর, দোহাই আলী, ওটো বিষ হারে ওটো বিষ নারে ওটো বিষ মস্তকে দোহাই আলী। এটা হলো তীর ধনুকের বান, তীর ধনুক ছাড়া এই বানটা চালানো যাবে না। পাতা টানা বীজ তোলা। উত্তরে কামাখ্যা বন্ধন, দক্ষিণে সাগর, সেখানে ছিল পদ্মার বিষের নগর। এক পোর রাত্রি ছিল, তিন পোর হলো, ময়মান নগর হইতে পদ্মা বীজ ছাড়িয়া দিল। বিষের তেজেতে পাতা নাচিতে লাগিল, নাচিতে নাচিতে পাতা মুখে করে ফুল, আউল মাতার কেশ হইয়া বেকুল। পাতা টানা বান মারা মন্ত্র। বিসমিল্লাহির রহমানির রহিম। নরাকালী সরাকালী শ্মশান মশান কালী হয়ে কালী অবতার, চার কালীর নাম নিয়ে ছাড়িলাম হুঙ্কার। হেতমন্দ ছিল কালী উদ্যমস্থ হলো, শিবের হাতের বান গোটা কালী চাহিয়া নিল। হাসান হোসেন দুই বীর বসে থেকে মারিতির হান মান হান পাতার কুলি যান নাপ জাপ করে পাতা বেরোতে না পারে তাহার দিকে সায়ালি খরচখানি ধরে, খরচখানি ধরিয়া পাতা চাকর লাগছে কাটিবার, আসমান জমিনের মধ্যে কাটিয়া করিল সরকার। আয় পাতায় আমার চাকল আয়, আসতে যদি করে মন দোয়া লাগে 33 কোটি দেবতার মাথা খায়। এটা দিয়ে চাকল কাটতে পারবেন এবং পাতা টানতে পারবেন।
এটা হলো পাতা টানা গড়ানি বান, পাতা টানা বা সাংঘাতিক বান, এটা গড়ানি বান। বিসমিল্লাহ ইয়াতাল্লুল্লাবি গুরশান পাতার কুলে যান, কুরশান বান সাথে ফুরের আকারে ফুরের ধারে কাটে কত উড়ানো ঝাঁকে ঝাঁক, কবজারে তালু বান, সিঙ্গুরিয়া রামবান, ঝিকি ঝিক হিরোলে চারিধার পাথর কাটিয়ে বান বসিল পাতালে, পাতালে বসুমতী না পায় শরণ করতে থাকে এবারে ডাকাতিয়ার সন্ধানে। মাটি কাটে ওডিক ডিমের ডিম বলে উচ্চদানে করে নিবেদন, 10 দণ্ডের মধ্যে করে সাগর পাতন। এখানে দেখো ভাই সন্ধ্যে তপন, আগে যায় সানবান পিছে যায় বুড়ি, ছাড়িয়া পালায় পবনের দূরি, ভিটামাটি ছাড়িয়া পূজা যায় রে দুরাধন করিয়া ছাড়িয়া পালায় মালিক সুর কাল বানাইল বিষের অবতার, বিষের জ্বালায় পাতার বহ যারে যার লাগিল বীজ অবাচল কিংবা দিন রাত পাশের গা দিক দিক জল। এটা হলো গড়ানি বান। এই মন্ত্রটি পাঠ করবেন এবং মাটিতে থাপ্পড় দিবেন, পাতা গোল পাড়তে পারতে আপনার দিকে আসবে। এটা হলো চাকল দোয়া মন্ত্র। বিসমিল্লাহির রহমানির রাহিম। অবন নরে পবন নরে নরে সিংহাসন, ঘন ঘন নরে মায়ের হাতের কাঙ্কন, এক পাকা দিয়া বান্ধে কালীদণ্ডের সাগর, আরেক পাকা দিয়ে এসেছে কালীদণ্ডের সাগর। কালীদয়ের পানি হাও টানাটানি হলো, বড় বড় লাখগুলা মারিয়ে ফেলিল, ভিড়ে মারিল সাড়ে চার মুখার পৃথিবী লাগিল কপাট দয়া অসনাথ পদ্মা। এটা হলো চাকল দোয়া। আর এটা হলো চাকল দোয়া। সূর্য ঘুরে চান বাবা কাকিমা তোমরা তিনজন থাকিতে আমার চাকল কাটিয়া যদি যায় অসনাথ পদ্মার মাথা খাও। পাতার চাকল দোয়া। বিসমিল্লাহির রহমানির রাহিম। হস্তকাঁচা পতকাঁচা কাঁচা বসুমতী শব্দে হুয়ালি হু আল্লাহর দোস্ত মোহাম্মদ এই চাকল বন্ধন করিয়া দিয়ে গেল আদম সফিউল্লাহ, দোয়া লাগে ইব্রাহিম খলিলুল্লাহ। আসমানে বন্ধন করিন আসমানে কাহিনী, পাতালে বন্ধন করিন পাতালের ভ্রাত রইন বহুত বন্ধন করিন চণ্ডীর পথ। বান কাটা মন্ত্র। বিসমিল্লাহ তীর আলহামদুলিল্লাহ কামার 6 কোটি 6 বান 18,000 বান কুজ্ঞান নামের ধ্বনি সব কাটিয়া করিলাম পানি, যারা যা উল্টে বান যাই মারে বান তার কুলে যা খা। বিসমিল্লাহ নিলে নাম কুজ্ঞান শরীরে দে মিলে ধর্মের দয় পাতামা গুরু। ওটা হলো বান ফেরানি, এটা হলো বান কাটা পাতা টানা। বিসমিল্লাহির রহমানির রহিম। শের আলী মহাবলী খুদার পালন জিকির নামে কলিমা করিল বয়ানি, এক দিবস পাইকাম্বর আলীকে ডাকিয়া শিওরে শব্দ বলে আলীর পর অধিকার লাইলা কলমা পরে নই পাইকাম্বর মুসলিম সারে জিকিরুল কাহিনী যার ডাকাতে কায়ে সয়াল মিদিনী। আলী জুলফিকার ধরিল রাসিল চাকলে বিষ করি খান খান সোনা দনে সার দম ধরে পাতার বিষ টানে জিন্দা সার মাদার। এটা হায়দরি হাক। পাতার বীজ ছাড়া ইন্না আতয়না কাল কাউসার, পাতার শরীরের বীজ ছাড় বিষ ছাড় আল্লাহর রহমতে ছাড়। উপর থেকে নিচ দিকে ফু। পাতার বীজ ঝাড়া ইন্না বাতাসতুম জাব্বারিনা, পাতার শরীরের বীজ ছাড়, উপর থেকে নিচ দিকে ফু।
পাতা টানা চাকল কাটা। চাকু নিদানে পড়িয়া সেবক করুণা সেবন কৈলাসে থাকে পদ্মা জানিল তখন না পিন্দে কাপড় মাগো না বান্ধে মাথার কেশ, দুই হাতে দুই খরগোশ নিয়ে ঝাঁপ দিয়ে পড়িয়া পাতার চাকল কাটিয়া দিয়া ময়নার লগর থাকে বীজ চলিতে লাগিল। তুলারাশি পাতা যদি হোস মোরখানে আয়, মোরখান ছেড়ে যদি অন্যখানে যাস দোয়া লাগে পদ্মার মাথা খাইস। একটা চাকু নেবেন, চাকু নিয়ে চাকু মাটিতে গাড়িয়ে দেবেন এবং এই মন্ত্রটা পাঠ করবেন এবং যে চাকলে পাতা আছে ওই চাকলে দৃষ্টি দিবেন। পাতাকে ডাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। হুঙ্কার শঙ্খ করিলাম হু আলী রে। পাতা টানা। আলিফ বে তে আল্লাহ, আলিফ তে নূর, আলিফ বে তে সে ইয়া কাহারু, আলিফ বে তে সে ইয়া কাহারু, জিম সার জিম সার। পাতা টানা মন্ত্র তা জিন জিম। পাতা টানার বান ইন্না ভগবতে বাসুদেবায় ত্রিচালনায় ত্রিপুর বায়নায় অমুকিং নামে কুরু কুরু সা। পাতা টানা। আলিফ থেকে লাম। পাতা টানা। আলীর দুই পুত্র ইমাম বসে থেকে মারে তীর, ওটো বিষ হারে ওটো বিষ নারে ওটো বিষ মস্তকে দোয়া এলি। পাতা টানা। 12 গাছি নারকেল 13 গাছি তাল, তারির নিচে বসে আছে বিশ্বকর্মা, বসে থেকে বিশ্বখাতে মারে তীর, দোয়া এলি। পাতার বীজ ঝাড়া। ইন্না আতয়না কাল কাউসার সার সার পাতার শরীরে বিষ আল্লাহর রহমতে সার। পাতার বীজ ঝাড়া। ওয়দা বাতাস তুম জাব্বারিনা পাতার শরীরে বীজ ছাড়। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।